আচ্ছা, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভা সাংসদ আজকে বামেদের ছাত্র সংগঠনের অনুষ্ঠানে, আপনিও কি বিকল্প হিসেবে বামেদের কি ভাবছেন?
না, আমি তো তৃণমূলের দলে আমি কোনোদিন জয়েন করিনি। এটা তো ওরা আমাকে মনোনীত করেছিল ওদের সদস্য হিসেবে, দলে না নিয়ে বা দলকে দলে আমি কোনোদিন যাইনি। আমি কোনো রাজনৈতিক দলেই কোনোদিন যাইনি। আমি যেটা মনে করি, যেই যেই রাজনৈতিক দল সেই মুহূর্তে গণতন্ত্রের জন্য লড়ছে, ধর্মনিরপেক্ষতার জন্য লড়ছে, আমি তাদের সাথে আছি। আজকে যখন Mamata Banerjee মোদির বিরুদ্ধে লড়েছে, তখন আমরা ওকে প্রাইমারি কন্ট্রাডিকশন, সেকেন্ডারি কন্ট্রাডিকশন রুলে ফেলেছিলাম। তারপর দেখলাম দুটোই একই কন্ট্রাডিকশন ঘুরে ফিরে, সেটা বেরিয়ে এসছে, সাথে থাকিনি। এখন বামের সাথে, কংগ্রেসের সাথে, মুসলিমদের সাথে, সবার সাথে আছে আমি। যারাই এই দুই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যারাই মানুষের ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করবে প্রাণ থেকে, রাজনৈতিকভাবে না, আমি সবার সাথে আছি।
স্যার, একেবারে আপনি যে কারণে রাজ্যসভার সাংসদ পদ ছেড়েছিলেন, অভয়ার ন্যায় বিচার, সেটা এখনো অধরা। কি মনে
সেখানে প্রেশারে আছি, সবকিছুতে আমি লেগে আছি, এখনো লেগে আছি সাথে।
করেন এই 26-এর রাজনীতি
একবারে তো যেতে যায় না, দেখা যাক,
নিয়ে কতটা আশাবাদী?
দেখা যাক। এই 26 সবে শুরু হলো।
স্যার, আর একটাই জাস্ট শেষ প্রশ্ন করব, এই যে যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি চলছে আমাদের এখানে এবং সাধারণ মানুষ কোথাও গিয়ে বিকল্প চাইছে, তারা তৃণমূলের বিকল্প BJP বা BJP র বিকল্প তৃণমূল, তারা তৃতীয় বিকল্প চাইছে, আপনি কি মনে করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা মানুষ কি চাইছে তাকে চোখে ইঙ্গিত করে দেখাবো না, আমরা অল্টারনেটিভ গুলো তাদের সামনে তুলে ধরবো। এই যে আমি বামেদের এতে এলাম, একটা আমার একটা সিম্বলিজম আমি দেখালাম যে এরাও আছে, সবাই আছে। যারা যারা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রূপে দাঁড়াবে, যারা যারা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে রূপে দাঁড়াবে, আমি তাদের সাথে আছি।
হুমায়ুন কবির কি এবারে ভোটে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে?
হুমায়ুন কবির কখন কি বলছে তার ঠিক নেই, দেখা যাক না। হুমায়ুন কবির যদি মুসলমান সত্তাকে আলাদা করতে পারে তো তার জয়,
সংখ্যালঘু ভোট কাটতে পারবে?
কাটতে পারে, কিছু তো কাটবেই।
মানে তৃণমূল কংগ্রেসের থেকে সংখ্যালঘুরা বলছেন এবারে মুখ ফিরিয়ে দেবে।
তৃণমূল কংগ্রেস মনে করে নিয়েছে যে সংখ্যালঘুদের তাদের পকেট ভোট, এই ধারণাটা তাদের ভাঙতে হবে। আচ্ছা, আপনারা জানেন যে ওরা 21-এ সেন্সাস করেনি। 21-এ সেন্সাস না করার জন্য তারা যে কত বড় ক্ষতি করলো তাদের বোঝার ক্ষমতা নেই। কারণ সে বুঝতে গেলে একটু শিক্ষা দীক্ষা পেতে হয়। হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রাইম মিনিস্টারকে তার ক্লাস 6-এর পরে সার্টিফিকেটগুলো দেখাতে হয়।
আমি তো কিচ্ছু বলিনি, আমি বারবার এক কথা বলছি যে আপনি আপনার প্রাইমারি স্কুলটাকে জাতীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করেছেন, আমি আপনাকে বাহবা জানাচ্ছি, আমার পুরনো দপ্তরই আপনার হয়ে করে দিয়েছে, ভালো কথা। এবার আপনার 6 থেকে 11 জায়গাটা স্কুলটা দেখান তো দেখি, আমরা সেটাকেও জাতীয় একটা অট্টালিকা হিসেবে গ্রহণ করব, সেটা দেখান তো। আপনি যে বিএ পাস করেছিলেন, আপনার সাথে কে ছিল? একটা বন্ধু দেখান না, আর একটা মাস্টার দেখান না, তাকে কি আমি পেন নাম করব? কি যন্ত্রণা, আর সবকিছু উল্টো পাল্টা বুঝছেন। আর আপনি MA যেটা করলেন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ, তো ওটা কোথার থেকে কোন সালে করলেন, এই দূর থেকে দেখাচ্ছেন কেন মশাই? এইটুকু শিক্ষাবিদ যদি থাকে তবে না এরা বুঝবে যে ক্ষতিটা কি করলো 2021-এর সেন্সাস না করে। এবার ষড়যন্ত্রটা হচ্ছে 2026-এর সেন্সাস। এবার 2026-এর সেন্সাসে যেটা হতে যাচ্ছে তার ফল হলো তার সাথে একটা অন্য জিনিস জড়িয়ে পড়লো। এবার দ্বিতীয় ষড়যন্ত্রটাতে আসছে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে এইভাবে যে ফুলিয়ে ফাঁপিয়ে লুচির মতন বাড়িয়ে গেল, এতে আমার এতেও বাধা নেই, বিশ্বাস করুন এতেও বাধা নেই, কারণ আমি বারবার বলছি হিন্দি ভাষার বিরুদ্ধে আমার কিচ্ছু নেই। হ্যাঁ, আমার হিন্দির বিরুদ্ধে নেই, আমার উর্দুটা একটু ভালো লাগে, খালি ওটা হরফগুলো বুঝতে পারি না, বারবার মানে হিন্দিতে লেখো না, তা তো বুঝতে পারবো, ইংরেজিতে লেখো শুনতে খুব ভালো লাগে। কিন্তু আমার যেটা এই হলো যে তার সাথে সাথে যে সংকীর্ণতাটা চলে আসছে, আমি অন্য কোনো ভাষা শিখবো না, আমি অন্য কোনো রাজ্যের সংস্কৃতি জানবো না। ত্রিভাষীয় ফর্মুলা ছিল যে দুটো থাকবে, একটা ইংরেজি একটা হিন্দির পরে তুমি বাবা একটু তামিল শেখার চেষ্টা কর, নড়া তো লড়ে যায় সেলে বেরো শেখো, শিখবে না কেন? বাংলা শেখো, উড়িয়া শেখো, মালায়ালাম শেখো, দাঁত ভেড়ে যাবে, ভেঙে পড়ে যাবে, শেখো একটা ভাষা। উড়িয়া শেখো, খুব একটা ডিফিকাল্ট নয়। ভাষাটা শিখলে হয় কি, তার মাধুর্য, তার বন জঙ্গল, তার পর্বত, তার কাব্য, তার প্রেম, তার পুরো তার একটা সংস্কৃতি চলে আসে, তার সাথে একটা ভালোবাসা চলে আসে একটা ভাষা শিখলে। হ্যাঁ, নাহলে আমাদের মতন লোক যারা কোনোদিন স্কাইলার্ক দেখেইনি, ওর টু স্কাইলার্ক পড়ে আমরা বড় হয়েছি, ওয়ার্ডসওয়ার্থ তার হাবি যাবি, যাই হোক, তো একটা এসে যায় সাথে। ওইটার জন্যে ভাষাটা ভাষার জন্য নয়, ওটাকে যদি সংস্কৃতের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়, কারণ দেবনাগরীতে সংস্কৃতে লেখা আছে, কোনো রকমে পাঁচটা করিয়ে দিয়ে দিয়ে দেওয়া যায়, যে সংকীর্ণতাটা আসে তাতে হয় কি একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স চলে আসতে আরম্ভ করে, যে আমি আমার সভ্যতা, that is the centre of the universe. এই গঙ্গার প্রান্তে দাঁড়িয়ে প্রদীপ জ্বালাচ্ছে, হাত কাঁপিয়ে প্রদীপ জ্বালাচ্ছি, হচ্ছে এর থেকে যে এটা এসে যায়, এই বিশাল সম্পত্তিকে অন্যদের ওপর চাপিয়ে দিয়ে তাদেরকে অন্ধকার মুক্ত করতে হবে।
সত্যি সত্যি মনে প্রাণে তারা বিশ্বাস করে, যারা ভাঙে তারা বিশ্বাস করে। আর তারপরে তো মনে রাখবেন, ওই ভদ্রলোকটি আসার পরে 11 বছর হয়ে গেছে, মানে দু তিন প্রজন্মকে বিষ খাইয়েছে। কিন্তু নতুন নতুন ভোটার যারা আসছে তাদেরকে দু তিন প্রজন্মকে কিন্তু ওইটা বিষ খাইয়েছে। Education is a method of conquering the mind, আর কিছু না। তো এরপরে দেখা যাচ্ছে নাম্বার বাড়ানো ছাড়াও, I keep repeating, এবার দেখা যাচ্ছে পার্লামেন্টারি পাওয়ারের উৎসটা কি। আমরা এখনো ধরে নিচ্ছি গণতন্ত্র মোটামুটি একটা আছে, হ্যাঁ, আমাকে জেলে পুরতে পারিনি, কারণ আমরা সবসময় বলি আমাদের গুড বাইট হলো সি you in Tihar, দেখা হবে। তো তারা পার্লামেন্টে যেই অবস্থায় চলছে সেটা it's like this, এটা আপনাদের জেনে নেওয়া উচিত। Article 81 of the Indian Constitution বলেছে যে আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করব পার্লামেন্টারি সিটে, জনসংখ্যা অনুযায়ী আমরা পার্লামেন্টে আমাদের সিট করব। করতে গিয়ে ইন্দিরা গান্ধীর আমলে হঠাৎ দেখা গেল যে হিন্দি বেল্টে যেখানে সবচেয়ে কি বলবো ডেভাস্টেটিং হিউম্যান ডেভেলপমেন্ট ফ্যাক্টর, সেখানে তাদের জনসংখ্যা এত বেড়ে গেছে that as early as 1971 we realized যে এই পপুলেশন যদি এর অনুযায়ী সিট হয়, তবে বাকি যারা ফ্যামিলি প্ল্যানিং, যারা শিক্ষা এগিয়েছে, যারা মহিলাদের শিক্ষা দিয়েছে, তারা হেরে যাবে। 71-এর পর থেকে একটা ফ্রিজ নিয়ে আসা হলো। আমরা ফ্রিজ নিয়ে বললাম যে সংখ্যা আছে বাবা সে সংখ্যায় থাক, আমরা তাতেই চলব। নিয়ে ডিসাইড হলো যে 2001-এ গিয়ে 2001-এ we shall go and decide whether we go back to proportional, মানে পপুলেশন রেশিও দেখিয়ে সিট বাড়ানো। 2001-এ এই হিন্দি দলের সবচেয়ে বড় প্রবক্তা ছিলেন, কিন্তু তিনি উদারপন্থী ছিলেন, তার কাছে আমি কাজ করেছি এবং আমি তাকে অতখানি ঘৃণ মনে করি না, অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী গিয়ে বললেন যে নো, ইন্দিরাকে আমরা যতই গালাগাল দিই, ওই যে ফ্রিজটা এনেছে ফ্রিজটা থাক। Atal Bihari Vajpayee, the BJP government decided in 2001 that 25 years we shall continue. ঠিক আছে, সো 25 ইয়ার্সে আমাদের এখান থেকে বাংলার থেকে 42 সিটস, কেরালার থেকে কত 26। How much do you give? How many seats do you have from Kerala? 20, 20 from Kerala, 40 from Tamil Nadu. এটা আমরা মোটামুটি রাখবো। এটাই। এর মধ্যেও কিন্তু অনেক গন্ডগোলের ব্যাপার আছে। গন্ডগোলটা এই যে after 543 seats 240 are exclusively from the Hindi belt. সেটা একাই তো 100, একাই তো 100 হয়ে গেল ওখানে, 240. And if you add Gujarat to it, then the number becomes bigger. So far you have run through patchwork alliances with Karnataka, with Odisha and others. After you reach a point, যেখানে you don't need anybody else to impose your will. এইটার দিকে যাচ্ছে। এবার Atal Bihari Vajpayee stopped it for 25 years, যে আমরা ওই ফ্রিজ নাম্বার ঘাটবো না, because it may lead to a civil war. বেশি পাকা পাকা হয়ে যাবে। The southern states will not accept it. The eastern states may not accept it. Any disturbance of the numbers. এবার ওরা ঠিক করেছে that in 25 years will complete in 26. এই বছর থেকে আগামী বছর মধ্যে সেন্সাস করে নেবে। আর বাবা, সেন্সাস না করেই তো আমি বলে দিচ্ছি পপুলেশন কত। আমাদের তো ইকোনমিক প্রজেকশন আছে, so we know what the population is. So I told you that 240 is the number of seats. এটা যোগেন যাদব আর আমরা বসে ক্যালকুলেট করেছিলাম। 240 is the seats in the Hindi belt. If you go by proportional representation, this will become 320. 320. Now, এই 320 কে 320 করবে না। What they will say, what they have said is that it is an unmanageable number, therefore we shall increase the number of seats. একই জিনিস দাঁড়ালো। আমি পার্লামেন্টে থাকাকালীন নতুন পার্লামেন্ট বিল্ডিং তৈরি হলো, আমি দিনরাত তাদের জিজ্ঞেস করলাম যে কেন তৈরি করছো? হ্যাঁ, মোদি তো আবার তুকতাকে বিশ্বাস করে, তো ভগবান জানে বাস্তু বস্তুশাস্ত্র হ্যাঁ তারা মানে শিক্ষা ছাড়া বাকি সব কিছুতে বিশ্বাস করে আর কি। তা ভালো লাগতো, কটমট করে দেখতাম পার্লামেন্টে তিনটে সিট আগে বসে আছে, ভাবতাম কয়েক সময় একবার এক লাফ দিই, তারপর যা হওয়ার হয় ভগৎ সিং এর মতো। তারপরে দেখতাম হ্যাঁ, না না ওটা করা যায় না, গর্দানটা এতখানি। তারপর আমরা বুঝলাম যে আমরা মহিষাসুর কেন বলি, যাই হোক, লাভ টাভ দেওয়া যায় না তো। হ্যাঁ ভাবতাম, তারপর এখন তার মুখও দেখতে হবে না আমার। তখন নতুন parliament building A the factual thing that you must remember and tell your constituents and friends, the number of seats in the Lok Sabha is 888. 888. So the game plan is, instead of making it 340 out of 543, you make it proportionately part of 888.
888, and the 26 census will reveal, automatically reveal করবে যে তারা ফ্যামিলি প্ল্যানিং করেনি, তাদের সংখ্যা বেড়ে গেছে, তাদের ইলিটারেসি বেড়ে, তাদের নাম্বারটা বেশি চাপিয়ে দেবে। This is the second game plan. আর এই গেম প্ল্যানের সাথে জুড়ে আছে আরেকটি থার্ড গেম প্ল্যান। সেটা হলো ভারতবর্ষে কোনো কারণে আপনারা যদি প্রধানমন্ত্রীর লিস্ট দেখে যান, একমাত্র নরসিংহ রাও ছাড়া কোনো প্রধানমন্ত্রী কিন্তু হিন্দি বেল্ট ছাড়া হয়নি। আর নরসিংহ রাওকে তার এত ভাষার ব্যাপারে ফ্লুয়েন্সি ছিল, আমরা যারা দেখেছি কাছের থেকে উনি অনেক ভাষা বলতে পারতেন। অতএব নরসিংহ রাও যে হিন্দি নয় সেটাও বলা যায় না, কারণ হিন্দি খুব ফ্লুয়েন্সি বলতেন। আমি একবার প্রণববাবুকে জিজ্ঞেস করেছিলাম, প্রণববাবু বলে দেখ তুমি আর বাজে কথা বলো না, আমার হিন্দি তুমি শুনেছ? আমরা আপনার হিন্দি ইংরেজি দুটোই শুনেছি, যাই হোক, তো ও দিয়ে হবে না। তো বোঝাই গেল এখন এই ভদ্রমহিলা চেঁচামেচি করছে ঠিকই, তার প্রথম কথা তার ভাষায় কি ভাষায় বলছে সেটা বুঝতে 1 মিনিট সময়, 1.5 মিনিট লাগে, আর তারপরে কি বলছে সেটা বুঝতে আরো 2 মিনিট লাগে। তো হ্যাঁ, ঠিক 2-3 মিনিট লাগে। তো ওর আছে, উল্টা পাল্টা বলে দিলি হলো। তো এর একটা অ্যাম্বিশন আছে ঠিকই, কিন্তু হিন্দি বেল্ট ছাড়া হবে না। যদি করতে হয় কারোর শাসন ব্যবস্থা, তবে তার ঘোড়ার পিঠে ফর্মুলা ব্যবহার করতে হবে। এই ফর্মুলাটাও তো আমি তোমাদের বলে দিয়ে যাচ্ছি, ঘোড়ার পিঠে ফর্মুলা। ঘোড়ার পিঠে ফর্মুলা হলো, প্রথম থেকে আদি ইতিহাস থেকে আমরা দেখে এসেছি যে একটি সংখ্যা, there is a class of over ambitious people who use the doctrine of adjacent culture. এটা doctrine of adjacent culture. Adjacent culture বলতে আমি কি মিন করছি বোঝাচ্ছি। Who is the greatest Greek emperor ইতিহাসে? আলেকজান্ডার। জিজ্ঞেস করা কি আছে? Alexander. Was Alexander a Greek? কি ছিল আলেকজান্ডার বলো দেখি? Macedonian. Macedonian. So he is from an adjacent culture that speaks that language but is not accepted. ম্যাসেডনকে বুনো লিখেছে, বুনো বন জঙ্গলের লোক লিখেছে গ্রিকেরা। সে এসে গ্রিসের কাঁধে চেপে, হর্সব্যাকে চেপে সভ্যতাটা তার সাম্রাজ্যকে নিয়ে গেল পৃথিবীর কোনা অবধি। এই ফার্স্ট মডেল। সেকেন্ড মডেল হচ্ছে Napoleon. Napoleon was not a Frenchman, এটা মনে রাখতে হবে। Napoleon was a Corsican. Corsican. এখন কর্সিকান কতখানি ফ্রেঞ্চম্যান বুঝতে গেলে বুঝতে হবে রোহিঙ্গা যতখানি ভারতবর্ষ।
বা মেরে কেটে চাটগা যতখানি। এই চাটগার কেউ আছে এখানে? হ্যাঁ, সিলেট আছে, মোটামুটি তুমি বুঝে নিয়েছো আমি বলার চেষ্টা করছি যে একটা ফ্রিঞ্জ থেকে এসে Corsican, he identified himself with the mainland France, R French এম্পায়ারকে সবচেয়ে তুঙ্গে তুলে নিয়ে গেলেন এই আউটসাইডার। তিন নম্বরটা কে বলতে পারবে? অ্যাডলফ হিটলার কি ছিলেন? অস্ট্রিয়ান। তিনি জার্মানও ছিলেন না, অস্ট্রিয়ান। অস্ট্রিয়ান এসে জার্মান সাম্রাজ্যের উপর চেপে জার্মান সাম্রাজ্যকে নিয়ে চলে গেল কোন ধ্বংসস্তূপে। And the fourth man who not a হিন্দিওয়ালা, Gujarati, গিয়ে বেনারসে ঘাঁটি করেছে। খেলাটা বুঝতে পারলে? সাথে লেজুরটা নিয়ে এসছে, কারণ ও নিজের এতে জিতবে না কোনোদিন। আর বেছে বেছে কোনো সিট নেয়নি, অযোধ্যার সিটও নেয়নি, বেনারস, যেখানে হাত কাঁপতে কাঁপতে সকাল সন্ধে বসে তারা আরতি করে, আর ঘন্টা বা মন্দিরের ঘন্টা বুক কেঁপে ওঠে। এই এখন ওর ফর্মুলাটা হলো এই যে increase number of seats that will come up in the next census 26-এ সংগ্রাম এখনো শুরু হয়নি, আমি তোমাদের খালি সতর্ক করে দিচ্ছি যে এরপরে নেক্সট লড়াই হবে আমাদের এই নিয়ে, that you cannot put brute numbers, you have failed in family planning, you have failed in developmental standards, and you cannot impose your backwardness on me. Sorry, আমরা মানতে রাজি না। South is not willing to accept it. আমরা ফ্রেন্ডলি টার্মসে we have nothing against Hindi, we are opposed only to your narrow communal version of Hindi. আমরা হিন্দু ধর্মের বিরোধী নয়, হিন্দু ধর্মের মধ্যে অনেক ঔদার্য আছে। তোমার হিন্দু ধর্ম একটা সংকীর্ণ ফাসিস্ট ধর্ম, যেটা আলেস করবে, আমরা সেটা মানতে রাজি নয়। That is the position. এখন নিউ এডুকেশন পলিসির মাধ্যমে যেটা হয়েছে, আগের এডুকেশন পলিসিগুলোর সাথে তফাৎ এসেছে, while the other education policies were not enforced, therefore এই জেনারেশনস অফ সংকীর্ণ লোক তৈরি হয়ে গেল, প্রজন্মর পর প্রজন্ম সংকীর্ণ লোক তৈরি হলো। এবার যেটা বলেছে সেটা হচ্ছে হিন্দি হ্যাজ টু বি, ভাষা যাই বলুক তাই বলুক, আমরা যারা ভাষা লেখা, আমি তো একবার ছিলাম রে বা 40 বছর আমলাগিরি করে এসেছি, যাই না ভাষা কি করে লিখতে হয়, ভাষা যাই বলুক তাই বলুক, তাদের এই হলো if you don't include Hindi, আমি সমগ্র শিক্ষার পয়সা বন্ধ করে দেবো, which they have done in Tamil Nadu. এই বেঙ্গলে বন্ধ করেছে কেন, মহিলা আবার অন্য জায়গায় গিয়ে কি চেঁচামেচি করেছে, কিন্তু সেটা অন্য ব্যাপার।
কিন্তু তো the idea is যে whether you like it or not, you will have to bring it on. And our opposition to it is against imposition. Our opposition to it is against the greater conspiracy of political power, numbers, censuses, groups and seats all being intertwined together. খেলাটা অনেক বড়। তুমি খুব ইনোসেন্ট ভাবে বলছো তৃতীয় ভাষা শেখো না মা, আমি বলি তুমি শেখো না বাবা, তুমি আর একটা ভাষা শেখো।